অস্থির হয়ে পড়লেন নবীজি সব সাহাবাদের পাঠালেন লাশ খোঁজার জন্য হঠাৎ বোরখা পরা এক মহিলা এসে দাঁড়ালেন না মহিলা বললেন রাসুল আল্লাহ হ্যাঁ আমি তো হানজওয়ালার বিয়ে পড়িয়েছি যার বিয়ের খুশিতে আমি খুরমা খেজুর ছিটিয়েছিলাম মহিলা বললেন ইয়া রসুল আল্লাহ আমার হাতটা দেখেন হাতের মেহেদি এখনো শুকায়নি কাল বিকেলে বিয়ে হয়েছিল আর রাতে ওদের যুদ্ধের জন্য বের হয়ে যান হানজালা ওনার ওপর গোসল ফরজ হয়েছিল কিন্তু উনি গোসল করে বের হতে পারেননি যাওয়ার আগে শুধু বলে গেছেন যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে দুনিয়ায় আর যদি শহীদ হয়ে যাই তাহলে দেখা হবে নবীজি কাঁদছেন মহিলা বললেন ইয়া রসুল আল্লাহ শহীদের তো আপনি গোসল দান না আমার স্বামীকে আপনি একটু গোসল করিয়ে দেবেন নবীজি সম্মতি প্রকাশ করার পর একজন সাহাবী দৌড়ে এসে বললো ইয়া রসুল আল্লাহ হানজালাকে পাওয়া গেছে সবাই গেলেন গিয়ে দেখলেন সাদা কাফনের ভিতরে লাশের মাথায় পানি নবীজি হানজালার মাথায় হাত দিলেন নবীর কাছে। এসে বললেন ইয়া রসুল আল্লাহ পাক খুশি হয়েছে যে আমার বাহিনীকে আদেশ করলেন তাকে নিয়ে আসতে ইয়া রসুল আল্লাহ আমরা ফেরের তারা তাকে তৃতীয় আসমানে নিয়ে জমজমের পানি দিয়ে গোসল করে এবং তার শরীর থেকে যে সুগন্ধ পাচ্ছেন এটা আল্লাহ পাকের বিশেষ খুশবু মেস আম্বর আতরের ঘান আমরাই ওনাকে করেছি। আল্লাহ তার প্রিয় মানুষকে কি পরিমাণ পরিমাণ কি করেন তা আমাদের পক্ষে কল্পনা করাও শহীদগণকে গোসলবিহীন দাফন করা হয় কারণ কিয়ামতের ওই কঠিন দিন যখন মহান আল্লাহ রাব্বুল আলমিন বিচারের জন্য বসে যাবেন তখন এই সাহবাঈকেরাম আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে মহান আল্লাহ রাবুল আলমিন তাদেরকে জিজ্ঞাসা করবেন বান্দারা তোমাদের এই অবস্থা কেন তারা তখন বলবে আপনি তো জানেন আমরা আপনার ওই সকল বান্দা যারা আপনার বিরুদ্ধে যে সকল কাফের কথা বলে তাদেরকে হত্যা করতে গিয়ে শহীদ হয়ে গিয়েছিলাম আল্লাহ তালা বলবেন ও আমার বান্দারা তোমরা যারা আমার জন্য তোমাদের জীবনের মায়া ত্যাগ করেছিলে তার জন্য আমি তোমাদেরকে আজ বিনা হিসাবে জান্নাত দান করলাম সোবাহ আল্লাহ